এ পুটে দা খেলতে যাবি সবাই তো জন্য ওয়েট করছে যাবো যাবো দাদা ভাতটা খেয়ে নি তুই আয় এখানে বস এই পুটে দা তুই এত ভাত আরে না না মা বেশি দিয়ে ফেলেস ও মা ভাত তুলে নাও তো এত ভাত খাবো না যা খাবি না পাতে রেখে দে হ্যাঁ রে বাবান তোদের বাড়িতে আজকে কি রান্না হয়েছে রে মাংস মাংস তাহলে পুটে আজ দুপুরে মাংস ভাত খেতে যাব বাবানের বাড়িতে কি বলি কেন তোমাদের বাড়ি রান্না হয়নি হয়েছে তো কিন্তু তোদের বাড়িতে তো মাংস হয়েছে তাই যাব পুটে তো এত ভাত খেয়ে নিল তাহলে তো আমাদের সবার ভাত খেয়ে নেবে হ্যাঁ মা আমার তো পচা কাঁচনা বাঁচে নিয়েছি বাজার থেকে আমি এখন যাই সবাই আমাকে খুঁজ